যারা দেশকে অস্থির শীল করার চেষ্টা করে এই মেঘ যারা আইন অমান্য করে দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী তারা এইটার টার্গেট ডেভিল যত দিন পর্যন্ত শেষ না হবে অত দিন অপারেশন চলবে মানীয় উপদেষ্টা কালকে থেকে সারা দেশে একটি অপরেশন শুরু হয়েছে অপরেশন ডেভিল হান মূলত এই অপরেশনের টার্গেট কারা ডেভিলরা ডেভিল মানে গিয়ে সবেত আইত যারা দেশকে অস্থির শীল করার চেষ্টা করে এই মেঘ যারা আইন অমান্য করে দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী তারা এইটার টার্গেট এখন পর্যন্ত মানে কোনো আপডেট আছে আপনার কাছে যে চিহ্নিত সন্ত্রাসী বা চাঁদাবাজ বা মাদক ব্যবসায়ীদের গ্রেফতার হয়েছে হ্যাঁ হচ্ছে এবং হইতেছে এবং হবে চারজন পুলিশ কর্মকর্তাকে চারজন না পাঁচজন পুলিশ কর্মকর্তা এটা তো আপনারা সবাই জানেন যে আপনাদের মিডিয়ায় কিন্তু চলে ওটা এটা কেন তাদের আটক করা হয়েছে আমার তো জিজ্ঞেস করছে সকালে পেপারে হয়তো পড়ে আসছে ওইটার মধ্যে লেখা আছে এই ঘটনা ঘটাইছে তাদের অনেকই আমাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে অনেকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে আইনের আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই ব্যবস্থা করা টেবিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে কৃষকের মূর্তি ভাঙ্গে হয়েছে এটা আমি আপনার কাছে প্রথম শুনলাম কৃষণ ভাস্কর্য যদি গিয়ারা ভাঙ্গে তাদের অবশ্যই আমরা আইনের আওতায় নিয়ে আসবো আচ্ছা আমি আমি তো যেহেতু এখন পর্যন্ত এটা আপনার কাছে প্রথম পেলাম আমি অবশ্যই তাদের আইনের আওতায় নিয়ে আসবো আর এটা যারা করছে এরা ব্যাকুপ সেরা আমি বলব কিছু না যে কৃষকের কোনো কিছু যারা ভাঙবে তারা আমার মনে হয় বুঝে করে নাই যেহেতু কৃষকরা কিন্তু আপনাকে সবাই বাঁচায় রাখছে এই দিকে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে কৃষকের দিকে আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে এই এত জনসংখ্যার দেশেও এত জমি কম তারপরেও তারা কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু বিভিন্ন সময় উৎপাদন করে আপনাদের আমাদের কিন্তু খাওয়ায় রাখছে এই জন্য আপনারা সবসময় তাদের প্রতি একটু কৃতজ্ঞ থাকবেন এবং আমাদের এখানে যারা সায়েন্টিস্ট আছে তাদের প্রতিও আপনাদের একটু কৃতজ্ঞ থাকা দরকার তারাই কিন্তু এই জমি কিন্তু কমতেছে জনসংখ্যা কিন্তু বাড়তেছে তারপরেও কিন্তু তারা কিন্তু আপনাদের খাওয়ায় রাখতেছে